রোজ সকালে ঘুম থেকে উঠে মেয়েদের আর কি কাজ, এই একটাই কাজ, রান্না বান্না করা। তো সকাল সকাল উঠে আমিও আজকে রান্না বান্না শুরু করেছি। সরিষার তেলের ভিতরে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আদা রসুন আর হচ্ছে কাঁচামরিচ বেটে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবগুলো গুঁড়া মশলা দিয়ে একসাথে মিশিয়ে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আজকে ইলিশ মাছ রান্না করব। বাজার থেকে কিছু ছোট ছোট ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলো। তো ইলিশ মাছ নিয়ে আসলে আমি বাসায় এভাবেই রান্না করি, খেতে ভীষণ মজার হয় আর আমার বাসার সবাই এটা খুব বেশি পছন্দ করে। প্রথমে মশলাটা কষিয়ে মা কাঁচা মাছটা দিয়ে দিয়ে এরপরে পানি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে বেগুন ভাজা রান্না করব। এর জন্য লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া মাখিয়ে নিয়ে অল্প একটু তেল দিয়ে আমি বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি। এই কড়াইটা দেখে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ আমার এই কড়াইটা দীর্ঘ দশ বছরের কড়াই। এটাতে আমি ভাজি করে খুব ভালো সুন্দরভাবে উঠে যায়, একটুও তলায় লেগে যায় না। আর এই কড়াইটার পারে একটু মায়াও আছে আমার অনেক, এর জন্য ছাড়তেও পারি না। প্রথম যখন সংসার শুরু করেছিলাম তখন এই কড়াইটাতেই রান্না করতাম, আর আজও আমার কাছে আসে আলহামদুলিল্লাহ। তো একটা কথায় আছে না, আগের জিনিস পুরনো জিনিস কিন্তু অনেক বেশি মজবুত ছিল, তো সেই হিসেবে আর কি রয়ে গেছে, আমি সেটাতে এখনও কাজ করি। আর এইদিকে আমার হচ্ছে মাছটা মশলাটার সাথে ভালো মতনভাবে পানিটা শুকিয়ে কষিয়ে নিয়ে আরও একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর তিন চারটা কাঁচামরিচ আমি এভাবে ভেঙে দিয়েছি, দুই তিন মিনিট জাল করে নিয়েছি। তারপরে এই ঢাকনাটা বন্ধ করে আমি চুলাটা অফ করে রেখে দিচ্ছি। দুই তিন মিনিট পরে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এটা এই মাছের ঝোলটা কিন্তু একটু পাতলাই, খুব বেশি মজার লাগে। মাছের থেকে ঝোল দিয়ে যেন এক প্লেট ভাত খেয়েও না যায়। তো এই ছিল আজকে আমার রান্নাবান্নার ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।